পদত্যাগ করে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ৫০০ কোটি ডলার আত্মসাতের অভিযোগ উঠেছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রীসহ ৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে এবং দেশ থেকে পালিয়ে যাওয়া পর্যন্ত যত কুকর্ম করেছে সবকিছুই এক ঝলকে দেখব আজকের ভিডিওতে। শেখ হাসিনা তার ১৫ বছরের ক্ষমতায় এমন সব দুর্নীতি এবং কুকর্ম করেছে যেগুলো শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। শেখ হাসিনা এই ১৫ বছরে এত পরিমাণ পাপ করেছে যেগুলো একটি ভিডিওতে বলা সম্ভব নয়। নির্বাচন নিয়ে আওয়ামী লীগ এতটাই জালিয়াতি করেছে যে দেশের মানুষ পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেনি। এমনকি উপজেলা ও জেলা পর্যায়ে ভোটেও মানুষ ইচ্ছামতো ভোট দিতে পারেনি। আর তখন থেকে মানুষের চোখে শেখ হাসিনা হয়ে উঠেছে একজন স্বৈরশাসক। ২০১০ সালের ১৩ই নভেম্বর বিএনপির নেত্রী খালেদা জিয়াকে তার আবাসস্থল ঢাকা সেনানিবাসের বাড়ির গেট থেকে দুহাত ধরে টেনে হিঁচড়ে বের করে দেয়। তার দীর্ঘ ২৮ বছরের সংসারের সকল মালামাল ভেঙে চুরমার করে দেয় এবং বাড়ি থেকে এক কাপড়ে তাকে বের করে দেওয়া হয়। এরপর ২০১৮ সালে দুর্নীতির একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে ১,৩৮,০৭১টি মামলা দেওয়া হয়। এ মামলার আসামির সংখ্যা ৪০ লক্ষেরও বেশি। ৬ ফিট লম্বা ও ৩ ফিট চওড়া ছোট্ট একটি ঘরের নাম আয়নাঘর। আয়নাঘর সম্পর্কে তো আপনারা অনেকেই শুনেছেন। এই ঘরে কোনো ধরনের আলো বাতাস প্রবেশ করতে পারে না। এটি শেখ হাসিনার অপকর্মের মধ্যে অন্যতম একটি বড় অপকর্ম। এই আয়নাঘরে সবসময় অন্ধকার থাকে। এখানে মানুষ দিন ও রাত কি বুঝতে পারে না। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এই আয়নাঘর পরিচালনা করত। গত ১৫ বছরের শেখ হাসিনা সরকারের আমলে রাজনৈতিক নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ নাগরিক পর্যন্ত যখন যাকে হুমকি মনে করেছেন তখনই গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের গুম করা হয়েছে। শেষ পর্যন্ত তাদের হত্যা করে ফেলা হতো এই আয়নাঘরে। এই আয়নাঘরে ২,৯০০ জনকে হত্যা করা হয়েছে এবং ৬৭৭ জনকে গুম করা হয়েছে। কাউমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামকে আপনারা সকলেই চেনেন। ২০১৩ সালের ৫ই মে ১৩ দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা অবরোধ কর্মসূচি দেয়। মতিঝিলে শাপলা চত্বরে সমাবেশ করে এই ইসলামী সংগঠনটি। শেখ হাসিনার সবথেকে বড় অপকর্মের মধ্যে এটি অন্যতম। পুরো দেশ থেকে হাজার হাজার নেতাকর্মী এই মতিঝিল শাপলা চত্বরে জড়ো হয়।
আর এই পরিস্থিতি শেখ হাসিনা সামাল দিতে না পেরে ৫ই মে শাপলা চত্বরে গভীর রাতে পুলিশ আর র্যাব মিলে নির্মমভাবে গুলি চালায় আর হাজার হাজার নেতাকর্মী এই গুলির আঘাতে মৃত্যুবরণ করে। কোনো মিডিয়াতে শেখ হাসিনা এবং শেখ মুজিবের নামে খারাপ কিছু বলা যাবে না। কেউ যাতে শেখ হাসিনার সমালোচনা না করতে পারে এই জন্য তৈরি করা হয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইন। সাইবার সিকিউরিটি আইনের মতো এই আইনটি তৈরি করেছিলেন শেখ হাসিনা। বিভিন্ন সময় আন্দোলন বন্ধ করতে শেখ হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে এবং ক্ষতি করেছে দেশের ২০,০০০ কোটি টাকা। শেখ হাসিনার অন্যতম দুর্নীতি হচ্ছে পুলিশ বাহিনী। আসলে এরা পুলিশ বাহিনী নয়, এরা হচ্ছে পুলিশ নামে হাড্ডি খাওয়া বাহিনী। শেখ হাসিনার পিয়নের ৪০০ কোটি টাকার দুর্নীতির কথা শেখ হাসিনা নিজেই বলেন।
আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না।
দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা তিস্তা প্রকল্পের কোনো সমাধান করা হয়নি। এক কথায় শেখ হাসিনা সরকার প্রথম থেকে শেষ পর্যন্ত ভারতের উপর নির্ভরশীল ছিল। সবশেষে ছাত্রদের কোটা আন্দোলনের মাধ্যমে ক্ষমতা থেকে পালিয়ে গেল শেখ হাসিনা, আর সমাপ্তি ঘটল এই স্বৈরাচার সরকারের। এমন আরও ভালো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।